আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারো চলে এসেছি খুব চমককর একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। আজকের ভিডিওটা খুব স্পেশাল। আজকে থাকবে আমাদের আউটলেটের দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই গর্জিয়াস পার্টি বোরকাটা একদমই স্টক ক্লিয়ারেন্স অফারে। আগে भी স্টকে রয়েছে 10 থেকে 12টা প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে তো আজকের ভিডিওতে এই প্রোডাক্টে আমরা প্রফিট ছেড়ে লসেই আপনাদের দিতে যাচ্ছি যারা আমাদের সারা বছরের রেগুলার কাস্টমার রয়েছেন যারা সবসময় আমাদের কাছ থেকে অফার খোঁজেন তাদের জন্যই আজকের এই ভিডিও। দশ থেকে বারোটা প্রোডাক্টে আমরা যে লস হলো এটা যেন আপনাদের একটি আবদার পূরণের মতো বিষয় যার সাইজে মিলবে যে যে প্রোডাক্ট স্টকে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা চলবে দুই তিন দিন ইংশা আশা করি শেষ হয়ে যাবে প্রোডাক্টটা আগে দেখিয়ে দিই এটা হচ্ছে ডিপ কলিজা কালার দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স ফেব্রিক্সে দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক অরিজিনাল প্রোডাক্ট দেখে প্রোডাক্ট দুই নাম্বার প্রোডাক্ট সেই প্রোডাক্টটাই স্টোন বডির দিকে দেখতে পাচ্ছেন ওয়ার্ক রয়েছে স্লিপসে আপনার পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য সাথে থাকবে হচ্ছে একটি হিজাব হেজব হেজবা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং হেজাবে পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক হেজব সহ সম্পূর্ণ সেট আমরা আজকের ভিডিওতে অবিশ্বাস্য একটি প্রাইসে দিচ্ছি অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর পার্টি বোর্কা হিজাব টাকায় নিজের আউটলেটে এসে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন আবার বলছি স্টক খুবই সীমিত থেকে প্রোডাক্ট রয়েছে যাদের সাথে সাইজে মিলবে কালারে পছন্দ হবে তারে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন অনলাইনে অফার প্রাইসে প্রোডাক্ট পার্চেস করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার স্টক ক্লিয়ারেন্স অফারে এই অফার প্রাইসে দুবাই পার্টি বোর্কাটা পার্চেস করে নিতে পারবেন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা

একদম আমরা দুই হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র এক হাজার ছশো টাকায় প্রফিট আমরা এখানে কোনো আশা করছি না আমরা চাচ্ছি যারা আমাদের সারা বছরের কাস্টমার রয়েছেন তারা যেন আমাদের কাছ থেকে একটি প্রাইসে গিফট হিসাবে প্রোডাক্টটা পার্চেস করতে পারেন আমরা প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু দিচ্ছি দুবাই ক্রিস্টাল আমি দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি গর্জিয়াস কালার এটা অনলাইন খুবই ভাইরাল ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড হেজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন অনলি মাত্র এক হাজার ছশো টাকা এক হাজার ছশো টাকা স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে এবং খুবই স্টক সীমিত তো আপনারা যারা অর্ডার করবেন আশা করি দুই একদিনের মধ্যে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন এরপরে স্টকে নাও থাকতে পারে দেখে দিচ্ছি পানি কালারটা অনলাইনে আরো একটি ভাইরাল কালার মাল্টি দেখতে পাচ্ছেন আর প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এ তৈরি করা সাথে সেম ফেব্রিক্স এর ফ্রি সাইজের ওরুনা হিসাব খুবই সফট এবং কমফোর্টেবল ক্রিস্টাল ফেব্রিক্স আপনারা যারা নিয়েছেন আমাদের কাছ থেকে এর আগে বা যারা এই ফেব্রিক্স সম্পর্কে আইডিয়া আছে এটা কিন্তু মোটেও কোনো খারাপ ফেব্রিক্স না প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স প্রোডাক্টটা কমে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের পারমানেন্ট কাস্টমার রয়েছেন তারা অনেকেই হচ্ছে অনেক টাইমে হচ্ছে ডিসকাউন্টের একটি আবদার করে থাকেন তো যেহেতু স্টক একদমই সামান্য রয়েছে আর আমরা ইতিমধ্যেই অনেক নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি তো আমরা এই প্রোডাক্টটাকে আমরা স্টক ক্লিয়ারেন্সি দিচ্ছি মাত্র এক হাজার ছশো টাকা এই টাইপের কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলোতে খুব শীঘ্র স্টক ক্লিয়ারেন্সে আপনারা ভিডিও পাবেন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে সেগুলোর ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসালামু আলাইকুম